ক্ষয়ক্ষতি হয়েছে এটা আমরা দিতে পারবো না, কিন্তু আপনাদের ব্যথায় আমরা ব্যথিত, আপনাদের ব্যথায় আমরা ব্যথিত। এবং আপনাদের যে অবস্থাটা হচ্ছে আপনারা আইনের আশ্রয় নেন, আমরা সেই আইনের আশ্রয় নেওয়ার জন্য, এর বিচার জন্য, এর তদন্তের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব, যাতে করে সুষ্ঠু তদন্ত হয়, সুষ্ঠু বিচার হয়। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের পাশে আছে, পাশে থাকবে ইনশাআল্লাহ। আমরা চাই এই কাঁঠালতলীতে, এই পাথরঘাটা উপজেলায়, সারা বাংলাদেশে আমরা সহাবস্থানে থেকে হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে বসবাস করব। কোনো হানাহানি নাই, কোনো দ্বন্দ্ব নাই, কারোর সাথে কোনো রেষারেষি নাই। আমরা সহাবস্থানে থাকবো। আমরা আপনাদের উদ্দেশ্যে আমরা যতটুকু পারছি যেটা নিয়ে আসছি, এটা আপনাদের জন্য কিছুই হবে না, আমরা বুঝি এটা কিছুই না। আমরা আপনাদের সাথে কিছুটা সহমর্মিতা প্রকাশ করলাম, সহানুভূতি জানাইলাম, এই জন্যই আমাদের আশা। আর আমাদের নাম্বার আপনাদের কাছে আছে, রকম আপনাদের ভয়ভীতি দেখায় আমাদের কাছে আপনারা কল দিবেন, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি।
আবু সালেহ ভাই।
999-এ ফোনে 3টে 9 উঠে
এরপর আমাদের কাছে কল দিলে আমরা থাকবো, পাহারা
স্বামী স্যার।
দেখছি, তার মধ্যে এই ঘরটাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা আমাদের মনে হয়েছে। যে কারণে আমরা আপনাদের আপাতত 2-4 দিন আপনারা খেতে পারেন, রান্নাবাড়া করতে পারেন, সেই জন্য সামান্য কিছু জামাত ইসলামী বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে এগুলো দেয়া হলো। আপনারা এখন শান্ত থাকেন, আর শান্তই তো আছেন আপনারা। যতক্ষণ পর্যন্ত প্রশাসন না আসে ততক্ষণ এরকম থাকুক। এরপরে আপনারা নিজেদের থাকার জন্য একটু জায়গা গুছিয়ে নেন। আর বিশেষ করে আপনারা জানবেন, এদেশে জামাত ইসলামীকে একটা দুর্নাম দিয়ে যাচ্ছে দেশের বড় বড় রাজনৈতিক দল। আপনারাও চেনেন শুধু এদেরকেই, আপনারা এর চেয়ে আর ছোট দলগুলিকে আর চেনার চেষ্টা করেন না। কথা বুঝতে পেরেছেন? ইন্ডিয়ার মতো জায়গায় আপনি দেখেন, এখন যে দলটা ক্ষমতায়, এই দলটার 10 বছর আগে কোনো নামই ছিল না, তারা ক্ষমতায়। আর বাংলাদেশের মানুষ শুধুই চেনছে দুইটা দলকে, বিএনপি আর আওয়ামী লীগ। আর আপনারা তাদের জাতাকলে পেশিত হচ্ছেন, এটাও আপনাদেরও কিছু দোষ আছে। আমি বলবো, আমি জানি আপনাদের এখানে এটা শুধু রাজনৈতিক কোনো বিষয় না, এখানে পারিবারিক কিছু এবং স্থানীয় নির্বাচনের কিছু শত্রুতা আছে। আপনারা আপনাদের পুরুষরা বাড়িতে আসলে বলবেন যে সবাই সমান অধিকার, কারো অধিকার যেন কেউ কেড়ে নিতে না চায়। কথা বুঝতে পেরেছেন? আমি সব খুললে বললাম না, আপনারা কিছু জানেন, বোঝেন, অতএব শান্তভাবে থাকেন। মানুষ শান্তিতে থাকাটাই তো চাই। আমরা তো শান্তিতে থাকতে চাই।
মেম্বার আর চেয়ারম্যান কে হবে?
আমাকে লও।
না, লইতে কইলেই যাবেন না। আপনি কিন্তু মুসলমানের জমি ধান দিয়ে খান না, আপনি আপনার বাপদাদার জমিতেই উৎপাদন করে খান। কিন্তু আপনারা একটু শক্ত হন। সংখ্যালঘু বলতে এদেশে কিছু নাই, আমরা এটা মনে করি না। আপনারা এদেশের মানুষ, আমরা আপনাদেরকে মর্যাদা দেই, কিন্তু আপনারাও নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য আপনারাও একটু ডান বাম তাকাইয়েন।
দাদা একটু সামনে
স্যার, হে সময় ডাকলে হে সময় তো আমাকে গরম খাওয়া লাগে যে আমাকে লগে আইলি না, হে বলবো।
শোনেন, আপনি যদি দুষ্টর পাশে না যাইয়ে লড়ান খান তাতে লাভ আছে, দুষ্টর সাথে গিয়া যদি অন্যায় করেন তাহলে সেখানে লস আছে।
বাস্তব, এটাই বাস্তব।
আচ্ছা, এই পাশে এসে দাঁড়ালো এই যে হুজুররা, যেটা আপনি এক কথা বুঝেন বা দেখতেছেন আপনার পাশে হুজুরা দাঁড়িয়ে আছে, এই বিষয়টি আসলে আপনার কাছে কেমন লাগছে বা কেমন আপনি
আমাকে খুব ভালো লাগছে, আমরা খুব সন্তুষ্ট।
আসলে এই যে হুজুররা যে বিভিন্ন জায়গায় শোনা যায় যে আসলে আপনারা অনেক সময় আপনারা হয়তো বা বলতে থাকেন বা বিভিন্ন জায়গায় বলে যে আসলে হুজুররা ভাঙচুর করে, আসলে কি হুজুররা ভাঙচুর করলো না আপনার বাড়িতে এই অবস্থায় আপনার বাড়িতে সহায়তার হাত বাড়াই দিছে?
আমাকে সহযোগিতায় হাত বাড়াই দিয়েছে, আমাকে খুব ভালো জানে, ভালো জানে।
আর ভাঙচুরে কোনো আলেম হুজুররা সম্পৃক্ত আছে?
না, হুজুররা এর মধ্যে কোনো দায়বদ্ধ নাই বা এরা কিছু করে না।